আরে, আপনি সামনে গেছেন।
দুই তিনটে দিয়ে প্যাকেজ দেবো।
আহা, এই, এই, আপনারা সরেন না। দূর ওই দেখ, এরা যন্ত্রণা।
হয়তো এখন আমরা আসছি, সবাই ভালো থাকবেন।
আরেকটু, আরেকটু, আরেকটু।
আমরা আরো অনেক সবাই ভালো থাকবা। সব সময় তোমাদের আমাদের এখানে আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।